বাবা, সুফিদের মূল দর্শন কি? সুফি বলে, আসো আমার কাছে বসো, আমার কথা মতো 4টা মাস অথবা একটা বছর অথবা জীবন চিল্লায় বসো, যদি সত্য এই দুই চোখে এবং জ্ঞান নয়নে, এই যে মাকামে মাহমুদায় যেটাকে বলা হয় জ্ঞান নয়ন, আজ্ঞাচক্র, শিবনেত্র, যেইখানে থার্ড আই বলা হয়, এই অন্তরের চোখ দিয়া যদি তুমি তোমার রবকে এই হায়াতে জিন্দেগির মধ্যে না দেখো, নিজেকে না দেখো, আমাকে ফালায় চলে যাও। সুফির মূল দর্শন হচ্ছে ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে নিজের নফসকে চেনা, নিজের নফসকে জানা, রবকে জানা। তাই আল্লাহর হাবিব বলছেন, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে, কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। তোমার মূল উদ্দেশ্য কি? তোমাকে চেনা। বাবা জাহাঙ্গীর আমার মুর্শিদ বলছে, সারা কোরআনে হাজার হাজার উপদেশ, আদেশ যাহা কিছু আছে, যত সতর্ক করা হয়েছে, যত আদেশ দেওয়া হয়েছে, যত উপদেশ দেওয়া হয়েছে, একটা কারণে। সেই কারণটা কি? সেই কথাটা কি? একটা কথা, সেই কথা হইল তুমি তোমার নফসের সাথে মিশে থাকা খান্নাস রূপী শয়তান হতে মুক্তি নাও। খান্নাস রূপী শয়তান হতে মুক্তি নেবার জন্যই যত আদেশ উপদেশ, যত সতর্ক বাণী দেওয়া হয়েছে, সব খান্নাস রূপী শয়তানকে কেন্দ্র করে। তাইলে তোমাদের একমাত্র কর্মই হইল খান্নাস রূপী শয়তানের পরিচয় জানা এবং খান্নাস রূপী শয়তান থেকে সতর্ক থাকা এবং খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে ফেলা অথবা নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দেওয়া। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আল্লাহ তার দিদারের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, তার পরিচয়ের জন্য, কিন্তু সে নিজেই লুকায়া রইছে আমাদের থেকে। তাই আল্লামা ইকবাল জিজ্ঞেস করছে, তুই যখন আল্লাহ তুমি তো আমাকে লেগেই, তোমার দিদারের লেগে আমাকে বানাইছো, তা আমাকে থেকে তুমি লুকায় রইছো কেন, পর্দা করছো কেন? তো এক গোর এক দান্দা হ্যায়, তুমি তো এক গোলক ধাঁধা, তুমি বলতাছ সবাই তোমার প্রেমিক, এই রাম আর রহিমের ঝগড়া কেন? রাম হিন্দুরা বলে রাম, মুসলমান বলে রহিম। রাম রহিম লে ঝগড়া না? মসজিদ মন্দির লে ঝগড়া না? কাশি আর কাবা লে ঝগড়া না? তাইলে কিন্তু তুমি তো সব লাগায় রইছ, বুঝি না। তাই সুফিদের মূল দর্শনই হচ্ছে আত্মবোধি, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি, রবের পরিচয় জানা। সুফিদের কাছে জান্নাত অনেক বড় বিষয় নয়। জান্নাত তো অর্জন, জান্নাত আল্লাহ ডাইকা দিবে কাকে? নফসে মুতমাইন্নাকে। সুফি নামাজ পড়ে, সলাৎ দায়মি সলাৎ করে জান্নাতের জন্য নয়। সুফি যাকাত দেয় জান্নাতের জন্য নয়। সুফি হজ করে জান্নাতের জন্য নয়। সুফি কুরবানি করে জান্নাতের জন্য নয়।
সুফি শেখ এই আপনার যে সমস্ত আমলে সালেহা করে জান্নাতের জন্য না, কিসের জন্য জানেন? সুফির দর্শনে তার যে আমানু, সে পবিত্র হওয়ার জন্য। আমরা সলাৎ করব কিসের জন্য? নফসের পবিত্রতার জন্য। সলাৎ, দায়মি সলাৎ কিসের জন্য? নফসের পবিত্রতার জন্য। সলাৎ পইরা জান্নাত পাওয়া যায়? কখনো না। সলাৎ করে নফসকে পবিত্র করা যায়। সলাতের মাধ্যমে এবং মুর্শিদের দয়ায়, রসুলের দয়ায় খান্নাসরূপী শয়তান হতে নফসকে মুক্ত করা যায়। তাইলে সালাত করি কেন আমরা? দায়মি সালাত খান্নাসের কুমন্ত্রণা থেকে মুক্তি পাবার জন্য এবং খান্নাস রূপী শয়তানকে নফস থেকে তাড়িয়ে দেবার জন্য অথবা মুসলমান করার জন্য। নফস পবিত্র হয় কিসের দ্বারা? সলাতের দ্বারা। নফস পবিত্র হয় যাকাতের দ্বারা। নফস পবিত্র হয় কুরবানির দ্বারা। নফস পবিত্র হয় হজের দ্বারা। নফস পবিত্র হয় আমলে সালেহার দ্বারা। এই আমলে সালেহা এবং এই সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানির মাধ্যমে নফস যখন পবিত্র হয়, মুতমাইন হয়, প্রশান্তি লাভ করে, তখন আল্লাহ ডাক দেয়, আসো, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে পবিত্র নফস, শান্ত নফস, পরিতৃপ্ত নফস, আসো বান্দায় ঢুকো। আরে সলাত কইরা নফসকে পবিত্র করতে পারলে বান্দায় প্রবেশ করা যায় আল্লাহর। নফস পবিত্র না হইলে বান্দা হওয়া যায় না আল্লাহর। আল্লাহর বান্দা হওয়া যায় না। ওখানে তো তোমরা পানি দিয়ে উজু কইরাই আল্লাহর বান্দা হয়ে গেছো গা। হ্যাঁ, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পইরা আল্লাহর বান্দা হয়ে গেছো। আল্লাহর বান্দা এত সস্তা জানো? আল্লাহর বান্দা ডাক দিলে যে আল্লাহর সাথে সাথে জবাব দেয়, এটা আল্লাহর কমিটমেন্ট, ওয়াদা। আল্লাহ ওয়াদা করছে। ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং তোমাদের রব বলিলেন, আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে আমি তোমাদের জবাব দেব। শর্ত একা ডাকো, দুই হইয়া রইছ, নফস আর খান্নাস। এই দেহের ভিতরে নফস আর খান্নাস মিলা দুই হইয়া রইছ। দুই থাকলে দুইয়েরে কয় উদু না, আর আল্লাহ কইছ উদুনি, একা ডাকো। আর যদি সবাই মিলা থাকো তাহলে কয় উদুকুম, উদুকুম, উদুনা, উদুনি। উদুনি বলছে কোরআনে যে আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাবে। আমাকে দুইজনে মিলা ডাকলে জবাব পাইবা না, সবাই মিলা ডাকলে পাইবা না, একা ডাকতে হবে। সেই একাটা বাহিরগত একা না, ভেতরগত একা, নফসের একা। নফস যেন খান্নাস যুক্ত, শয়তান যুক্ত না থাকে। শয়তানকে নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ শুনে না, আর শয়তান মুক্ত নফস সে হয় আল্লাহর বান্দা।